এমন কোন 40 দিন আপনার আমার জিন্দেগিতে আছে যে আমি যা খাইছি হালাল খাইছি, যা পরিধান করছি হালাল পরিধান করছি, আছে? তাহলে হারা বছর ইবাদত করলেন, 60 বছর 70 বছর, আপনার বাপেও সুদ খায় গেছে, আপনিও ছেলে বয়স 70-80, আপনিও মাশাআল্লাহ শুরু করছেন, আপনি মুরব্বী হয়ে গেছেন, তলে তলে কি করবেন, কাজ কাম কিছু নাই, পোলারা টিয়া হারায় বিদেশ ঢাকার বেশি হয়ে গেছে, এখন সুদের ফেলাগান। কথা কন ঠিক কি না? জিন্দিগিটা গেল সুদে সুদে, জিন্দিগিটা গেল হারামে হারামে। বলেন আপনার দোয়া কেমনে কবুল হবে? আল্লাহ আপনি আমাদেরকে হেদায়েত দান করেন, কন্যা আমিন। আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন কয়, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিনাস সুহুতি ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিনাস সুহুতিন নার আউলা বিহি। যেই দেহের মধ্যে হারাম প্রবেশ করছে, যেই দেহের মধ্যে হারাম প্রবেশ করছে, ওই দেহটা আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। হারাম দেহটা জাহান্নামের এই হারাম জায়গার তো উপযুক্ত, কন্যা নাউজুবিল্লাহ। এরপরে নবীজি কয়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদান গুযিয়া বিল হারাম, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদান গুযিয়া বিল হারাম। হারাম ভক্ষণকারী ওই দেহ, ওই শরীর, ওই দেহ, ওই শরীর আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। আপনি আমি জান্নাতে যাইতে চাই কি চাই না? সত্যিকার যাইতে চাই। বাবা, আপনাদের পাও আমার হাত, হালাল খাবার শুরু করেন, হারাম ছাইরা দেন, যা খাইছেন আর খাইয়েন না, আল্লাহ কবুল করবে তওবা। যদি সঠিক পথে ফিরে আসতে পারেন তাহলে আল্লাহ তাআলা প্রস্তুত। বান্দা যখন আমার কাছে অন্যায়ের কারণে অপরাধের কারণে মাফ চাইবে, ক্ষমা চাইবে, তাহলে ওই বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে। কন্যা সুবহানাল্লাহ।